প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো আমরা যখন ডাটা অন করার জন্য ফোনটা এভাবে করে নিচ দিকে নামাই তখন একটা জিনিস আমাদের চোখে পড়ে, সেটা হচ্ছে এই লোকেশান। অর্থাৎ এই লোকেশান অপশানের কাজটা কি আমাদের মনে কিন্তু ঘুরপাক খায়, কিন্তু হয়তো বা কেউ আমরা জানি, হয়তো বা কেউ আমরা জিনিসটা সঠিকভাবে বুঝতে পারি না এটার কাজটা কি। তো চলুন দেখানো যাক যে এই লোকেশান অপশানের গুরুত্বপূর্ণ কিছু কাজ। তো প্রথমে আমি যেটা উল্লেখ করবো সেটা হচ্ছে, মনে করেন আপনার কোনো আত্মীয় স্বজন, ভাই বোন বা যে কোনো ব্যক্তি এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে, সে বর্তমানে কোথায় আছে এবং কোন জায়গাতে রয়েছে, সেক্ষেত্রে রাস্তাও হতে পারে যে কোন রাস্তাটা কোন জায়গাতে অবস্থিত। আপনি যদি এই লোকেশানটা অন করে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি গুগলের মাধ্যমে অটোমেটিক কিন্তু বুঝতে পারবেন যে কোথায় তার অবস্থানটা। তাছাড়া কিন্তু আরেকটা যদি অপশান, এই লোকেশান অপশানের উপকারিতার কথা আপনাদেরকে বলতে চাই, তাহলে আরেকটি ব্যাপার না বলে নয়, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আপনি প্রবেশ করার জন্য আপনাকে এই লোকেশান অপশানটা চালু করতে হবে, কারণ আপনি কোথায় থেকে তাদের ওয়েবসাইটে ঢুকছে তাদের জানার দরকার হয়। সেক্ষেত্রে কিন্তু এই লোকেশান অপশানটা আপনাকে চালু করে কিন্তু সেখানে প্রবেশ করতে হবে। তো বুঝতে পারছেন, লোকেশান মানে হচ্ছে অবস্থান নির্ধারণ। তো বিভিন্ন ক্ষেত্রে লোকেশান প্রয়োজন হয়, এ কারণে কিন্তু অপশানটি দেওয়া হয়েছে। এই লোকেশানের মূল কাজটা হচ্ছে আপনার অবস্থান চিহ্নিত করার জন্য। তো প্রিয় দর্শক, আশা করি বুঝাতে পেরেছি যে এই লোকেশন অপশানের কাজটা কি। তো সেই সাথে সাথে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।